কৃষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আবার আমি উপস্থিত হলাম কাজী মোহাম্মদ মনসুর। আপনারা অনেকে আমার ভিডিও আগে দেখেছেন, যারা দেখেননি অবশ্যই পিসের ভিডিওগুলো দেখবেন, ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা দেখতেছেন আমি কিন্তু আজকে পাট কাটতেছি। তার আগে যে কথাগুলো বলতে চাই, আপনাদের মাঝে বলেছিলাম ভিডিওতে কীভাবে পাটের প্রথম পরিচর্যা করবেন, কীভাবে পাটের দ্বিতীয় পরিচর্যা করবেন, কীভাবে পাটের তিন নম্বর পরিচর্যাটা করবেন, তারপরে কিন্তু পাট কাটতে হয়। তার আগে একটি কথা বলেছিলাম, পাটে কি ওষুধ দিতে হবে, কি ওষুধ দিলে পাট সুস্থ সবল থাকবে, পাটের কোনো ডাল হবে না, ছানায় কাটবে না। আপনাদের মাঝে অনেকগুলো ভিডিও আমি দিয়েছি, আপনারা দেখেছেন। যারা দেখেছেন তাদের প্রতি আমার কৃতজ্ঞতা। যারা দেখেননি তারা আবার নতুন করে পিসের ভিডিওগুলো দেখবেন, দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করা হইল। আর যদি আপনারা পাট কাটতে চান অথবা পাট কাটা শ্রমিক হিসেবে যোগ দিতে চান, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার বাসা কানাইপুর, ফরিদপুর, গ্রাম ছাইবাড়িয়া। আপনারা প্রয়োজন পড়লে কমেন্ট বক্সে লিখে দিতে পারেন। প্রতিদিন কাজ করে নিতে পারেন হাজার হাজার টাকা। এক মাস কাজ করলে আপনারা পেয়ে যাবেন পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা। পাট আর খুব সুন্দর হয়েছে। আপনাদেরকে আমি বলেছিলাম পাখিতে পাট হয় আট থেকে দশ মণ। ইনশাল্লাহ আমার কথা আমি রাখতে পেরেছি। তার পরবর্তী যে ভিডিওগুলো হবে আপনাদেরকে আমি দিব। পাট ভিজাবো, কচলাবো, শুকাবো, বাজারে বিক্রি করব ইনশাল্লাহ। আশা করি আপনাদেরকে প্রত্যেক ভিডিও আমি বলেছিলাম দিব, হ্যাঁ দিতে পারবো বন্ধু। আপনারা যদি আমার একটু সহায়তা করুন, আমার পাশে থাকুন, তাহলে আপনারা পরবর্তী ভিডিওগুলো পেয়ে যাবেন। তার মধ্যে এই যে পাট কাটতেছি, বোঝা বানতেছি, এগুলো কিন্তু নিয়ে পানিতে ভেজাতে হবে। আপনারা দেখতেছেন আমাদের এখানকার শ্রমিকরা পাট কাটতেছে। এরা শ্রমিক না, এরা আমার কাকা, আমার ভাই, আমার আত্মীয় স্বজন। এরা নিজেরাই কাজ করতেছে। আমার ক্ষেত তো, তাই আমি এদেরকে জোর করেই ইতিমধ্যে কাজে নিয়োগ করেছি। আপনারা যদি ইচ্ছে থাকে, আপনারা কাজ করতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। প্রতিদিন বেতন পাবেন আট থেকে নয়শো টাকা। সকাল টু সন্ধ্যা কাজ চলে আমাদের এখানে। থাকা খাওয়া সব ফ্রি। কাজে আসলে আসতে পারেন, চলে আসবেন আমার এই আগের ঠিকানায়। আপনাদেরকে ঠিকানা তো বলেছি। অবশ্যই আপনারা যদি ইচ্ছুক থাকেন ভুল করবেন না। আপনাদেরকে মাস শেষে কাজ শেষে বেতন দিয়ে দেওয়া হবে। যদি ভিডিও চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পরবর্তী ভিডিওগুলো পেয়ে যাবেন। আমি কিন্তু লাউ, ধুন্দুল, ডাঁটা, লাল শাক, মরিচ ইত্যাদি বিভিন্ন ধরনের শাকসবজি চাষ করে থাকি। অবশ্যই আপনারা যদি ভিডিও দেখতে মনে চায় আমার চ্যানেলে ঢুকে বাকি যে ভিডিওগুলো আছে অবশ্যই দেখে কৃষিকাজ শিখতে পারবেন অতি সহজে। ধন্যবাদ ভাই।